আত্রাইয়ে প্রধান শিক্ষকের কাছে চাঁদা দাবি, ক্লাস বর্জন করে ছাত্র ছাত্রীদের বিক্ষোভ মিছিল। আমাদের নওগাঁ আত্রাই প্রতিনিধি আল আমিন মিলনের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। নওগাঁর আত্রাইয়ে একটি বিদ্যালয়ের প্রধান শিক্ষকের কাছে চাঁদা দাবি করেছে দুর্বৃত্তরা। এ বিষয়ে ভুক্তভোগী প্রধান শিক্ষক মোহাম্মদ মাহবুর রহমান গত তেইশ এপ্রিল সন্ধ্যায় আত্রাই থানায় সাধারণ ডায়েরি জিডি করেছেন। তিনি ভবানীপুর জি এস উচ্চ বিদ্যালয়ে কর্মরত। তাঁকে মোবাইল ফোনে কলে ও দেখা করে গালিগালাজ ও হুমকিও দেওয়া হয়। প্রধান শিক্ষক মাহবুর রহমান জানান, এসএসসি পরীক্ষা চলমান, বেশ কয়েকজন শিক্ষক পরীক্ষা কেন্দ্রে ডিউটিরত, সব ক্লাস নেওয়া সম্ভব হয় না, স্কুল ছুটি দেওয়া হয় টিফিন আওয়ার পর। গত তেইশ এপ্রিল স্কুল ছুটি সম্ভবত সময় বেলা দুইটার দিকে খলিল নামের পরিচিত একজনের মোবাইল ফোন নম্বর থেকে আমাকে কল করে বলে, স্যার আপনি কোথায়? বিদ্যালয়ে আছি বলতে বলে আপনার অফিসে আসছি। এর কিছুক্ষণ পর ফজলুর করিম, মজাহার, হাবিবুর সহ আমার অফিসে ঢুকে ফজলু দরজা বন্ধ করে দেয়। তারা বলে, স্যার আপনার বিদ্যালয়ে কোন গাইড বই চলে? এর মধ্যে কেউ প্রশ্ন করছে, কেউ মোবাইল ফোনে ভিডিও করছে। অনেক কথার পরে বলে, স্যার আপনি গাইড বই চালানোর কথা বলে বই কোম্পানির লোকের থেকে এক লক্ষ টাকা ঘুষ নিয়েছেন, আমাদের কাছে প্রমাণ আছে। আপনি স্বীকার না করলে সাংবাদিক আনব, ইউএনওর কাছে যাব বলে হুমকি দিতে থাকে। এক পর্যায়ে তারা আমার কাছে পঞ্চাশ হাজার টাকা চাঁদা দাবি করে। পরে আবারও কল করে তাকে গালিগালাজ ও ওই শিক্ষককে দেখে নেওয়ার হুমকি দেয়। তারই ধারাবাহিকতায় রবিবার চার মে সকাল দশটায় স্কুল শুরুর সাথে সাথে ছাত্রছাত্রীরা ক্লাস বর্জন করে দুষ্কৃতকারী বিরুদ্ধে বিক্ষোভ মিছিল বের করে। আত্রাই থানার ওসি শাহাবুদ্দিন জানান, এ বিষয়ে একটি জিডি নথিভুক্ত হয়েছে। যেসব নম্বর থেকে কল এসেছিল সেগুলোর কল লিস্ট পরীক্ষা করা হয়েছে। পুলিশ বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। ছাত্রছাত্রীদের বিক্ষোভ মিছিল সম্পর্কে বলেন, আমি শুনেছি ওই স্কুলের ছাত্রছাত্রীরা দুষ্কৃতকারীদের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে। তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
দেখতেছেন, পাঁচ তারিখের পরে গোটা বাংলাদেশে একইভাবে জবরদখল চাঁদাবাজি চলতেছে। এটার কোনো প্রতিবাদ গোটা বাংলাদেশ এবং আমাদের ইউনিয়নে হয় নাই। আমরা এর সূচনা শুরু করছি। যেখানে চোর চাঁদাবাজ থাকবে আমাদেরকে খবর দিবেন, আমরা ছাত্র জনতা এবং জামাত ইসলামের সাথে আছি। যেখানে পাবো সেখানে দলাই দিয়ে আমরা প্রশাসনকে অসম্ভব করবো। আপনারা সবাই সহযোগিতা করবেন। এই ইউনিয়নে একটা যেন চাঁদাবাজ না থাকে, আর কোন শিক্ষকের উপরে যেন হামলা না আসে, আর কোন ছাত্রের উপরে যেন হামলা না আসে, আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।